এ যেন মরার উপর খাড়ার ঘা। বকেয়া da আবহে যখন একেবারে তোলপাড় রাজ্য, বকেয়া da দিতে যখন রাজ্যকে 42,000 কোটি টাকা খরচ করতে হবে, বকেয়া da নিয়ে যখন ব্যাকফুটে রাজ্য, সুপ্রিম কোর্টে রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, আইনজীবীদের পাল্টা যুক্তিতে, এবং এই ডিএর টাকা দিতে গেলে রাজ্যকে দেউলিয়া হয়ে যেতে হবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, একাধিক দাবি যখন জানাচ্ছে রাজ্যের সরকারি আইনজীবীরা, ঠিক সেই মুহূর্তে এবার সুপ্রিম কোর্টে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। সুপ্রিম কোর্টে কুপোকাত নবান্ন, রাজ্যকে 766 কোটি টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিতেই হবে, ক্ষতিপূরণ 766 কোটি টাকা, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের। বকেয়া da আবহে রীতিমতো কুপোকাত সুপ্রিম কোর্টে রাজ্য। রাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে, একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। তার মধ্যে এই মামলায় যা নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে নবান্ন। 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন। এই বিধানসভা নির্বাচনের আগে ভোট ব্যাংকে সুরক্ষিত করতে রাজ্য সরকার একাধিক প্রকল্প এবং সেই প্রকল্পগুলি চালাতে কোটি কোটি টাকা খরচ করছে, যাতে প্রকল্পগুলি বন্ধ না হয়, মানুষ যাতে সুযোগ সুবিধা পায়, এরকম একাধিক প্রকল্প চালাচ্ছে এবং যেগুলিকে জনকল্যাণমূলক প্রকল্প বলে দাবি করেছে রাজ্য সরকার। বিরোধীরা এগুলিকে ভোট কেনার জন্য এই সমস্ত প্রকল্প চালাচ্ছে বলে বিরোধীরা আক্রমণ শানাচ্ছে রাজ্যকে। ভোট ব্যাংকে সুরক্ষিত করতেই এভাবে মানুষের হাতে টাকা তুলে দিচ্ছে, ভাতার রাজনীতি চলছে, দান খয়রাতি চলছে, একাধিক অভিযোগ তুলছে বিরোধীরা। ঠিক সেই মুহূর্তে বকেয়া da মামলা, আর তার মাঝেই কিন্তু এবার 766 কোটি টাকা ক্ষতিপূরণ। মূলত এটা টাটাদের বিরুদ্ধে সিঙ্গুর মামলা। সিঙ্গুর মামলা, যে সিঙ্গুর আন্দোলন নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্য তথা গোটা দেশকে। সিঙ্গুরের টাটাদের কারখানা করতে রীতিমতো বাধা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই 2006 সালের সিঙ্গুর আন্দোলন 2011-র বাংলার পট পরিবর্তন করতে এবং বামেদের রাজ্য থেকে সরাতে এবং রাজ্যের কুর্সিতে বসতে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই সিঙ্গুর মামলা এবং সিঙ্গুর আন্দোলন। সিঙ্গুরের টাটাদের কারখানা, সেই কারখানা আইনি মারপ্যাচে আন্দোলনে রীতিমতো টাটারা সিঙ্গুর ছেড়ে চলে যায় গুজরাটে। সেই সময় টাটাদের কাজ শুরু হয়ে গিয়েছিল অনেকটাই। তাই ক্ষতিপূরণ হিসাবে একটা অর্থের দাবি করেছিল টাটারা। আর এবার কিন্তু হাইকোর্টের নির্দেশে যখন রাজ্যকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়, সেই ক্ষতিপূরণ না দিতে চেয়ে সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য গিয়েছিল সুপ্রিম কোর্টে। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে ছুটো শেষ রক্ষা হলো না। ৭৬৬ কোটি টাকা টাটাদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ রাজ্যকে। সিঙ্গুর মামলায় বড় ধাক্কা রাজ্যের। টাটা গোষ্ঠীকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে বলে রাজ্যকে স্পষ্ট জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। বিচারপতি পি নরসিংহ এবং বিচারপতি অতুল এস চান্দুরকরের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, ট্রাইব্যুনালের রায় বহাল থাকছে। অর্থাৎ রাজ্যকে টাটা মোটরসকে ক্ষতিপূরণ বাবদ ৭৬৬ কোটি টাকা দিতেই হবে। এদিন আদালতে শুনানির সময় তীব্র অস্বস্তির মুখে পড়েন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। ট্রাইব্যুনালের এক সদস্যের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে তিনি দাবি করেন, সংশ্লিষ্ট বিচারপতিকে টাটা গোষ্ঠীর আমন্ত্রণে ১৫ বার নাগপুরে যেতে দেখা গেছে, যদিও তিনি আরবিট্রেশন পর্বের পরে আমন্ত্রণ পেয়েও যাননি। এই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ওঠে বেঞ্চ। কড়া সুরে জানানো হয়, যদি এই অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত হয় তবে রাজ্যকে বড় সড় জরিমানা করতে হবে। অবশেষে নিজের জমা দেওয়া নথিপত্র ফেরত চান কপিল সিব্বাল। রীতিমতো কুপোকাত কপিল সিব্বাল। সুপ্রিম কোর্টের চরম নির্দেশে রীতিমতো ব্যাক ফুটে কপিল সিব্বাল। ভয়ে সমস্ত নথি ফিরিয়ে নিতে চাইলেন কপিল সিব্বাল। অর্থাৎ বিচারপতিকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। বিচারপতির সাথে টাটা মোটরসের যোগ সাজস আছে। টাটা মোটরসের একাধিক আমন্ত্রণে গিয়েছিলেন বিচারপতি, তাই টাটা মোটরসের হয়ে এই ধরনের আর্থিক মোটা অঙ্কের আর্থিক ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছেন। এমন অভিযোগ কপিল সিব্বাল করতে ক্ষোভে ফেটে পড়লেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। এই অভিযোগ যদি ভিত্তিহীন হয় তখন কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দেয়। আর তারপর পরই কিন্তু পিঠ বাঁচাতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল তিনি সমস্ত নথি ফেরত চান। রীতিমতো বড় ধাক্কা, একেবারে দিশেহারা কপিল সিব্বাল। নিজের জমা দেওয়া নথিপত্র ফেরত নিতে চান তিনি। তখনই বেঞ্চের ভৎসনার মুখে পড়ে রাজ্যের আবেদন খারিজ করে দেওয়া হয়। এক প্রকার গর্জে ওঠে আদালত। বিশ্বাসযোগ্যতা এবং আইনি নৈতিকতার প্রশ্নে এমন পদক্ষেপ কাম্য নয়। ঘটনার সূত্রপাত ২০০৬ সালে, যখন একলাখি গাড়ি কারখানার জন্য তৎকালীন বাম সরকার সিঙ্গুর কৃষিজমি অধিগ্রহণ করে টাটা গোষ্ঠীকে জমি দেয়। জমি অধিগ্রহণের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনে নামেন তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস। বহু চাষি, সমাজকর্মী এবং দলের কর্মীরা সেই আন্দোলনে সামিল হন। সেই আন্দোলনই ২০১১-র পট পরিবর্তনের ভিত্তিপ্রস্তর হয়ে দাঁড়ায়। তৃণমূল ক্ষমতায় আসার পরে সুপ্রিম কোর্টের নির্দেশে কৃষি জমি ফেরত দেওয়া হয় কৃষকদের। চাষিরা জমি ফেরত পেলেও কারখানা গড়তে না পেরে টাটা গোষ্ঠীর ব্যবসায়িক ক্ষতি হয়। সেই ক্ষতিপূরণ চেয়ে আদালতে মামলা দায়ের করে তারা। বিষয়টি গড়ায় আরবিট্রেশন ট্রাইব্যুনালে। সেখানেই রাজ্যের সিদ্ধান্তে রীতিমতো বড় ধাক্কা খায়। রাজ্যের বিরুদ্ধে বড়সড় রায় দেয় আদালত। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, কিন্তু সেই আবেদনও খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শুধু খারিজ নয়, রীতিমতো একের পর এক ভৎসনা করল রাজ্যকে। এই রায় নিয়ে রাজনীতির আঁচ পড়েছে বঙ্গ রাজনীতিতে। বিরোধীরা বলছে আন্দোলনের রাজনীতি করে রাজ্যের মুখ পুড়ল আর মোটা টাকা ক্ষতিপূরণ দিতে হলো। তবে শাসক দলের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অর্থাৎ বকেয়া da আবহে এ যেন মরার উপর খরার ঘা। একেবারে ৭৬৬ কোটি টাকা খরচ ক্ষতিপূরণ রাজ্যকে দিতে হবে টাটা গোষ্ঠীকে। এবং যখন বিচারপতিকে নিয়ে প্রশ্ন তোলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল, যিনি da মামলা লড়ছেন রাজ্যের হয়ে, সেই আইনজীবী কপিল সিব্বাল, তখন তাকে কড়া ধমক দেয় বিচারপতিরা এবং তাকে হুঁশিয়ারি দেওয়া হয়, যদি আপনার অভিযোগ প্রমাণিত না হয়, অর্থাৎ বিচারপতির সাথে টাটা গোষ্ঠীর যোগসাজশ আছে বলে বিচারপতি এই এত মোটা অঙ্কের ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে, যদি বিচারপতির সাথে টাটা গোষ্ঠীর যোগসাজশ প্রমাণিত না হয় তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং মোটা টাকা জরিমানার মুখে পড়বেন। এমন হুঁশিয়ারি দিতেই রীতিমতো পালাবার পথ পেলেন না কপিল সিব্বাল। তিনি বিচারপতিদের কাছ থেকে সমস্ত নথি ফেরত চান, ক্ষমা চেয়ে নেন। তখনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয় আইনজীবী কপিল সিব্বালকে এবং সাথে সাথে রাজ্যের আবেদন তৎক্ষণাৎ খারিজ করে দেওয়া হয়। দিতেই হবে রাজ্যকে ৭৬৬ কোটি টাকা ক্ষতিপূরণ। কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য এবার কি প্রতিক্রিয়া দেয়? অর্থাৎ চালাকি করতে গিয়ে আবারও কিন্তু বড় ধাক্কা খেল, রীতিমতো মুখ পুড়ল রাজ্যের, এমনই কিন্তু দাবি বিরোধীদের। কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য কি পদক্ষেপ নেয়? সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর আবারও কি আবেদন করবে সুপ্রিম কোর্টে? কি হতে চলেছে? বকেয়া da আবহে যখন রাজ্যের কোমর ভেঙে যাচ্ছে, যখন রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসছে, ঠিক সেই মুহূর্তে এই নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট চাপের রাজ্যের কাছে, এমনই মনে করছে রাজনৈতিক মহল। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।